আপনারা জানেন, পাবনা শহরের মণ্ডলপাড়া চৌমোহনা হতে মণ্ডলপাড়া, চর সাধুপাড়া, চরঘোষপুর, কিসমত প্রতাপপুর হয়ে যে পদ্মাকোল অবস্থিত সেটা দখল দূষণমুক্তকরণ অভিযান চলছে। গতকাল পাবনা এই পদ্মাকোল দখল দূষণমুক্তকরণ অভিযান পর্যবেক্ষণে যান পাবনা জেলা প্রশাসক জনাব মোহাম্মদ মফিজুল ইসলাম। আমরা সেই ভিডিওটি আজকে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা জানেন, ইতিমধ্যে জেনেছেন, সরকারের নির্দেশনা মোতাবেক গত ষোলো নভেম্বর থেকে দেশের চৌষট্টিটি জেলায় একযোগে খাল ও জলাশয় দখল দূষণমুক্তকরণ অভিযান শুরু হয়েছে। সে ধারায় সারা দেশের মতো পাবনা জেলাতেও এই অভিযান চলছে। জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম গতকাল শনিবার সকাল নয়টায় পাবনা শহরের এই সাধুপাড়া অঞ্চলে পদ্মকোল পরিষ্কার পরিচ্ছন্নকরণ ও দখল দূষণ মুক্তকরণ অভিযান পর্যবেক্ষণে যান। জানা যায়, এই অভিযান মণ্ডলপাড়া চৌমোহনা হতে সাধুপাড়া, চরসাধুপাড়া, চরঘোষপুর হয়ে কিসমত প্রতাপপুর অনুকূল ঠাকুরের যে আশ্রম আছে সেই পর্যন্ত প্রায় সাড়ে তিন কিলোমিটার পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান চলবে। সম্পূর্ণ স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে অভিযান পরিচালিত হচ্ছে। সরজমিনে পর্যবেক্ষণ করে দেখা গেছে, এই অভিযানে দুটি ভ্যাকুম মেশিন এবং শত শত স্বেচ্ছাকর্মী বিভিন্ন ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতাকরণ যে সামগ্রী সেগুলো নিয়ে কাজ করছেন। এই ভ্যাকুম মেশিনের একটি যোগান দিয়েছেন পাবনা পানি উন্নয়ন বোর্ড এবং একটি যোগান দিয়েছেন পাবনা সড়ক এবং জনপথ বিভাগ। বিশ্বস্ত সূত্র হতে জানা যায়, পদ্মকোলের এই সাড়ে তিন কিলোমিটার দখল দূষণমুক্তকরণ না হওয়া পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে। পদ্মাকোল দখল দূষণমুক্ত অভিযানের সার্বিক তত্ত্বাবধান করছেন জেলা প্রশাসন এবং সহযোগিতায় আছেন পাবনা পানি উন্নয়ন বোর্ড। এছাড়া আরও যারা কাজ করছেন স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে, তাদের মধ্যে বাংলাদেশের কিছু রাজনৈতিক দল যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেলা শাখা, বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা শাখা, ছাত্র সমন্বয়ক জেলা শাখা, চব্বিশের নবদূত স্বেচ্ছাসেবী সংগঠন, গণ অধিকার পরিষদ জেলা শাখা সহ পাবনা শহরের সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা। এর মধ্যে আছেন পাবনা জেলা পরিষদ, পাবনা পৌরসভা, সড়ক এবং জনপথ অধিদপ্তর, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, এলজিইডি, জেলা শিক্ষা অফিস, গণপূর্ত বিভাগ, যুব উন্নয়ন অধিদপ্তর, জেলা মৎস্য অফিস, জেলা প্রাথমিক শিক্ষা অফিস, সদর উপজেলা প্রশাসন, উপজেলা ভূমি অফিস, পরিবেশ অধিদপ্তর, Red Crescent Pabna, Girls Guide Association, B D Clean Pabna এবং বিভিন্ন এনজিও, পরিবেশ কর্মী, নদী সংগঠন, পরিবেশ সংগঠন, আনসার, ভিডিপি, গ্রাম্য পুলিশ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সবাইকে ধন্যবাদ। ওয়ান মিনিট টিভির সাথেই থাকুন, বেশি বেশি নদীর ভিডিও দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
One Minute T V.
Audio Jungle.